আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ ইয়ার খান। 2023 সাল থেকে আমি লিভার সিরোসিসে আক্রান্ত। বর্তমানে আমার লিভার প্রায় অকার্যকর হয়ে গেছে। বিশেষজ্ঞ ডাক্তারগণ বলেছেন যত দ্রুত সম্ভব লিভার ট্রান্সপ্লান্ট করার জন্য। এতে ব্যয় হবে আনুমানিক প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা, যা আমার পরিবারের সাধ্যের বাইরে। এই ভিডিও বার্তার মাধ্যমে আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাই এবং বিভিন্ন মানবিক সংগঠন, সামাজিক সংগঠন, বিত্তবান ও হৃদয়বান ব্যক্তিবর্গের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করুন। আমাকে বাঁচার জন্য আপনারা দয়া করে আমার পাশে এসে দাঁড়ান। আপনাদের সহযোগিতায় আমি আমার নতুন জীবন ফিরে পেতে পারি। আসসালামু আলাইকুম।
আনোয়ারা লিভার সিরোসিস রোগী ইয়ার খানকে বাঁচাতে এগিয়ে আসুন। মোহাম্মদ ইয়ার খান দীর্ঘদিন যাবৎ লিভার সিরোসিস রোগ নিয়ে খুবই মানবতার জীবনযাপন কাটাচ্ছেন। এখন তার লিভার ট্রান্সপ্লান্টের জন্য 40 থেকে 45 লাখ টাকা প্রয়োজন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, অন্তত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষের জীবন বাঁচাতে মানুষই পাশে দাঁড়ায়, সহায়তার হাত বাড়ায়। সমাজের বিত্তবান থেকে শুরু করে সবাই যদি সাধ্যমতো সাহায্যের হাত বাড়ায়, তাহলে বেঁচে যেতে পারে ইয়ার খানের জীবন। মোহাম্মদ ইয়ার খান বয়স 36, দুরারোগ্য ব্যাধি লিভার সিরোসিস রোগে আক্রান্ত, মৃত্যুর সঙ্গে লড়ছেন তিনি। লিভার ট্রান্সপ্লান্টের চিকিৎসার জন্য প্রায় 45 লাখ টাকা প্রয়োজন, কিন্তু রোগীর পরিবারের পক্ষে এই ব্যয়বহুল চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তাই সবার নিকট সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। মোহাম্মদ ইয়ার খান আনোয়ারা উপজেলার পৌরকোড়া ইউনিয়নের 70 হাট ফিংরোল গ্রামের ইউসুফ মিয়ার ছেলে। তার 6 বছর বয়সী আফ্রিদা খানম মাহিরা নামে এক কন্যা সন্তান রয়েছে। ইয়ার খানের বন্ধু শামীম জানান, ইয়ার খানের লিভার সিরোসিস রোগে আক্রান্ত। লিভার ট্রান্সপ্লান্টের জন্য 40 থেকে 45 লাখ টাকা প্রয়োজন। তিনি চিকিৎসার জন্য সমাজের হৃদয়বান ও বিত্তশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানের আর্থিক সহায়তা কামনা করছেন। বিশেষ করে এলাকাবাসী, বন্ধু মহল ও সামাজিক সংগঠনের কাছে আর্থিক সহযোগিতা কামনা করছি বলে DP Bangla নিউজকে জানান। বিশেষ করে 9 নং পৌরকোড়া ইউনিয়ন বাসীর কাছে আকুল আবেদন। পৌরকোড়া ইউনিয়নে 25,000 ঊর্ধ্বে লোক রয়েছে। গড়ে হিসাব করলে 180 টাকা করে পড়ে। একটি জীবন বাঁচাতে, মাসুম বাচ্চার বাবাকে বাঁচাতে 180 টাকা ব্যয় করতে পারবো না আমরা? আসুন, 180 টাকার বিনিময়ে বেঁচে যাবে একটি জীবন। কারো যদি অবিশ্বাস্য লাগে, প্রত্যেক ওয়ার্ডের মেম্বাররা দায়িত্ব নিতে পারবে বলে আমাদেরকে জানায়। সহযোগিতার হাত বাড়াতে যোগাযোগ করুন মোবাইল নাম্বার 01813353525, বিকাশ পার্সোনাল। সহযোগিতার হাত বাড়িয়ে ইয়ার মোহাম্মদের জীবন ভিক্ষা দিয়ে আপনারা আখিরাতের জন্য কিছু সোয়াবের ভাগিদার হন।